অস্টিওপোরোসিস হলো এমন একটি সাইলেন্ট ডিজিজ যেখানে আপনার হাড় আস্তে আস্তে ভঙ্গুর হয়ে যায় এবং হাড় আস্তে আস্তে ভিতর থেকে ফাঁপা হয়ে যায়, যেটা আপনি বুঝতেই পারেন না। সুন্দর স্ক্রিনিং পরীক্ষা আছে, বোন মিনারেল ডেন্সিটি টেস্ট বা BMDTest বলে। এটি একটি আল্ট্রাসাউন্ড পরীক্ষা। এই আল্ট্রাসাউন্ড দ্বারা হাড়ের ঘনত্ব বা অস্টিওপোরোসিস আপনি ভুগছেন কিনা তা নির্ণয় করা যায়। আগামী 15ই সেপ্টেম্বর 2025 সোমবার দুপুর 2টো থেকে সিপলা ফার্মা এবং সোনোপ্যাথ ডায়াগনস্টিকের যৌথ উদ্যোগে এই সেন্টারে একটি বোন মিনারেল ডেন্সিটি ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যাতে মানুষ 50 ঊর্ধ্ব স্পেশালি যারা ভুগছেন তারা খুব সহজেই জেনে যাবেন যে তার বোন মিনারেল ডেন্সিটির ঘাটতি হচ্ছে কিনা, তিনি অস্টিওপোরোসিসে ভুগছেন কিনা। এই অস্টিওপোরোসিসের নির্দিষ্ট কোনো সিমটমস হয় না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় 50 ঊর্ধ্ব প্রতি 3 জনে একজন মহিলার এবং প্রতি 5 জনে একজন পুরুষ মানুষ, তাদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে মেনোপজ হওয়ার জন্য ইস্ট্রোজেন লেভেল কমে যায়, পুরুষদের ক্ষেত্রে অ্যান্ড্রোপজ হওয়ার জন্য টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার জন্য তার হাড়ের ঘনত্ব কমে যায়। হাড়ের বোন মিনারেল ডেন্সিটি কমে যাওয়ার জন্য দেখা যায় তার হাড় খুব ভঙ্গুর হয়ে যায়, খুব অল্পতেই ফ্র্যাকচার হয়ে যায়। দেখা যায় মেরুদণ্ডের হাড় বা হিপ জয়েন্ট বা নিতম্বের হাড় বা কবজির হাড় খুব সহজেই ভেঙে যায়। এই ভেঙে যাওয়াটা আমরা অস্টিওপোরোসিস প্রিভেনশনের মাধ্যমে চেষ্টা করলে আটকাতে পারি। দেখা গেছে বয়স্ক পুরুষ মহিলা বা মেনোপজ পরবর্তী মহিলা বা যাদের Calcium বা VitaminD এর ঘাটতি হয়, যারা সঠিক টাইমে ব্যায়াম করেন না, ধূমপান মদ্যপানে লিপ্ত থাকেন বা দীর্ঘদিন ধরে যারা স্টেরয়েড জাতীয় ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই অস্টিওপোরোসিস অনেক বেশি হয়। অস্টিওপোরোসিস পুরোপুরি প্রতিরোধ করা না গেলেও কিছু জীবনধারা পরিবর্তনের মাধ্যমে আমরা চাইলে অস্টিওপোরোসিস থেকে বেরিয়ে আসতে পারি। যেমন সঠিক খাদ্যাভ্যাস, দুধ, দই, ডিম, শাকসবজি, বাদাম ইত্যাদি রেগুলার খাওয়া, এগুলি Calcium বা VitaminD এর উৎস। প্রতিদিন 10 থেকে 15 মিনিট সূর্যের আলোয় থাকা, রেগুলার যোগ ব্যায়াম করা বা বদভ্যাস যেগুলো আছে ধূমপান, মদ্যপান এগুলো থেকে বিরত থাকা। অস্টিওপোরোসিস যদি আগে থেকে প্রিভেন্ট করা যায় তাহলে বার্ধক্য অবস্থায় আপনি ফ্র্যাকচার বা যে কোনো হাড় ভাঙা থেকে মুক্ত হতে পারেন। অস্টিওপোরোসিসকে আমরা অনেক সময় গুরুত্ব দিই না, কিন্তু হাড় ভাঙার পর জীবনযাত্রার মান একেবারেই পরিবর্তন হয়ে যায়। সুতরাং আপনারা সচেতন হন, একটা স্বাস্থ্যকর জীবনযাপন করুন, শরীর মন দুটোকে সুস্থ রাখুন। পরীক্ষাটি সম্পূর্ণ বিনামূল্যে হবে, সুতরাং আপনি ওই সময় আপনি উপস্থিত থেকে চেষ্টা করুন আপনার ভবিষ্যতের ঝুঁকি আছে কিনা জেনে নিয়ে আপনার ভবিষ্যৎকে সুন্দর করা। সবাই ভালো থাকুন, অস্টিওপোরোসিস থেকে মুক্ত থাকার চেষ্টা করুন এবং এই ক্যাম্প আপনারা অ্যাটেন্ড করার চেষ্টা করুন। ক্যাম্প অ্যাটেন্ড করার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিন। এই ক্যাম্প ফেসিলিটি শুধুমাত্র প্রথম 100 জন পেশেন্টের জন্য। আপনারা ফেসবুকের সাথে সাথে ইউটিউবে আমার চ্যানেল @Dr Moner Kothaকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। Thank you so much.